নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। দেখুন আমার ছাদ বাগানে বেগুন গাছ। বেগুন গাছটা অনেক দিন থেকে বেগুন হচ্ছে, মাঝখানে একটু কমে গিয়েছিল, একটা দুটো হতো। তার কারণ আমি দুটো বীজ রেখেছিলাম। বীজ বীজ যেগুলো হচ্ছিল সেজন্য মনে হয় ফলনটা হচ্ছিল না ঠিকঠাক। তারপর আমি দুটোকেই তুলে দিয়েছি, হালকা হলুদ ভাব হয়েছিল তখনই আমি তুলে দিয়েছি। তারপর থেকে দেখুন এক সপ্তাহের মধ্যে কতগুলো বেগুন হয়ে গিয়েছে। আর একটা বেগুন বীজ হয়ে গিয়েছে, ওই ওয়ালটার পাশ দিয়ে ছিল, বাইরের দিকটাতে দেখতে পাইনি, তো সেজন্য হয় দেখতে পাইনি, ওটা খাওয়া যাবে না, তো তুলে দেবো। তবুও ওটা থাকলে পরে আর বেগুন গাছেই হবে না, এনার্জিটা ওই যে যেটা বড় বেগুন ওটাতেই দেবে, তো সেজন্য আমি তুলে দেব। আজকে বেগুনগুলো আমি তুলে নিব। বেগুনগুলো অনেকগুলো বেগুন হয়েছে, ষাটটার মতো বেগুন তোলা যাবে আজকে। আর থাকবে গাছে আরও ছোট ছোট, এটা এটা ছোট, তো অনেকগুলো বেগুন থাকবে, চার পাঁচটা থাকবে। আর আমি ষাটটার মতো বেগুন তুলে নেব। দেখুন কতগুলো বেগুন হয়েছে, অনেক বড় হয়েছে বেগুন গাছটা, তো মনে হচ্ছে মানে বারো মাসই থাকবে যদি ঠিকঠাক যত্ন করতে পারি আর কি। আমি এখানে খোল পচা জল দিই আর সবজি পচা জলটা পনেরো বিশ দিন পর পর সব গাছের সঙ্গে একেও দিয়ে দিই, আর কোনো খাবার না। আর আমি কখনো কখনো আমরা যে সবজির খোসাটা, যে ডেলিকার যে সবজির খোসা, মানে যেটা আজকে কাটা হলো সেটাই কখনো কখনো যখন দেখি মাটি একটু কমে কম মনে হচ্ছে তখন আমি ওই সবজির খোসাগুলোও দিয়ে দিই। আর এটা আমার আরেকটা টমেটো, এটা একদম আপেলের মতো টমেটোটা সাইজটা। এটাও একটা জায়গায় হয়েছিল, নিচে আমার জায়গা খালি আছে, মাটি আছে, ওখানে হয়েছিল, ওখান থেকে এনে লাগিয়েছি। আর দেখুন কত টমেটো ধরেছে। এদের খুব একটা যত্ন লাগে না, মানে ওই তো সবজি পচা জলটা এদেরকেও আমি দিই। আর এগুলো আমার পুঁই শাক, মানে এক একটা টবে হয়েছিল, আমি এনে একটাতে করে দিলাম। আর এগুলো আমি পেঁয়াজ করেছিলাম, পেঁয়াজের পাতাগুলো খাবার জন্য করেছিলাম, তো এখন একদিনও খাইনি। পেঁপে, কয়েকটা পেঁপে গাছের গোড়ায় আমি এদেরকে বসিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজ কলিও হয়ে গেছে।
দুটো টবে আছে। পেঁপে গাছের গোড়াতেই দিয়েছি। আর এটা আমার অনেক দিনের লঙ্কা গাছ, কালো লঙ্কা একটা দেখুন পেকেছে। আর এই লঙ্কাটা অনেক দিন থেকে হচ্ছে, অতটা ঝাল না, এগুলো ঝাল। এগুলো কিন্তু মানে এখানে ওখানে হয়েছিল, আমি এনে বসিয়ে দিয়েছি। মানে কোনো একটা টবে কোথাও হয়ে থাকে, আমি এখানে বসিয়ে দিয়েছি, লঙ্কা হচ্ছে। চারটা লঙ্কা গাছ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।